আসসালামু আলাইকুম, welcome to my new blog video. আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি ভিডিও, চিংড়ি দিয়ে ঢেঁড়স রান্না। আমার মতো অনেকেই আছেন ঢেঁড়স খেতে পছন্দ করেন না, কিন্তু এভাবে একবার রান্না করে দেখবেন তো একদম চেটেপুটে খাবেন। ভাবছেন ভুল বলছি? আরে না, ভুল বলছি না, একবার মিলিয়ে তো দেখুন। তো চলুন শুরু করা যাক রেসিপি। প্রথমেই আমি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি, তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে বাদামি রং চলে আসলে চিংড়ি মাছ দিয়ে দিব। এরপর চিংড়ি মাছটা আমি ভালোভাবে ভেজে নেব। ভাজা পেঁয়াজের সাথে আমি চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে নিচ্ছি। ভিডিওতে নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন কীভাবে প্রসেসগুলো করছি। আপনারাও কিন্তু সেম প্রসেসটা অ্যাপ্লাই করবেন। তো ভাজা হয়ে গেলে আমি এরপর কিছুটা আদা রসুন বাটা দিয়ে দিব এবং আদা রসুন বাটাটা আমি ভালোভাবে একটু ভেজে নেব, যাতে করে আদা রসুন বাটার যে একটা স্মেল থাকে সেটা যেন না থাকে। তো এরপর আমি ভেজে নেওয়ার পর হালকা আমি পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। তো পানি তো দিয়েই দিলাম, তো এরপর কি করব? এরপর বাকি উপকরণগুলো দেব। একে একে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়ো, ঝাল যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি সবগুলো উপকরণ। এরপর আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলার উপরে তেল না ওঠা অবধি মশলাটাকে আমি কষাতেই থাকব। তো দেখতেই তো পেয়েছেন কীভাবে আমি প্রসেসটা ফলো করেছি। তেল উঠে যাওয়ার পর আমি আগে থেকে কেটে রাখা ঢেঁড়স এবং টমেটো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীভাবে দিয়েছি। তো আপনারাও এভাবেই ঢেঁড়সটা স্লাইস করে নেবেন। আমি একটি টমেটো দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। তো এটাতে কিন্তু আমি একদম পানি দিব না। মশলাটা ভালোভাবে মিক্স করে দেন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। একদম চুলার হিট রাখবো লো ফ্লেমে।
দেন এটা থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে কিন্তু তরকারিটা রান্না হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পানি উঠেছে। তো এই পানিটা শুকিয়ে যাবে। তো যখন এটা বলক উঠবে তখন আমরা কিছু কাঁচামরিচ দিয়ে দেব, এতে করে ফ্লেভারটা সুন্দর আসবে। তো কাঁচামরিচ দিয়ে আমি আবার সেমভাবে ঢেকে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন। তো আপনারাও এভাবে রান্না করে নিতে পারবেন। তো ফাইনাল লুকটা তো দেখতেই পাচ্ছেন। এভাবে 10 মিনিট রান্না করে নেন, তো হয়ে যাবে চিংড়ি রেসিপি। আপনাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন কিন্তু বন্ধুরা। রেসিপি পেতে ফলো দিয়ে রাখুন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।